পাঁচমিশালি সবজি দিয়ে মজার একটা তরকারি রান্না করব। খাবারটা যতই সাধারণ হোক না কেন, আপনার মুখে যদি খেতে ভালো লাগে, একটা ভর্তা দিয়েও কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। তবে সেই খাবারটা ভর্তাই হোক, মজা করে রান্না করবেন, খেয়ে তৃপ্তি পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে দুপুরে রান্নার জন্য সব কিছু বের করে কাটাকুটি করে গুছিয়ে তারপরেই রান্না করতে চলে যাব। আসলে গুছিয়ে সব কিছু হাতের কাছে নিয়ে যখন রান্নাটা করবেন, সময়টা অনেক বেঁচে যায়। আর একটা তরকারি রান্না করে আরেকটা তরকারি রেডি করবেন, তারপর বসাবেন, অনেক সময় লেগে যায়। এখানে পাঁচমিশালি সবজি আমি নিয়েছি। এখন তো মজার মজার সবজি বাজারে ওঠা শুরু হয়েছে, শীতকালীন যে সবজিগুলো। এখানে ছোটো মূলা শাকগুলো কিন্তু খেতে অনেক মজা এখন, সাথে বেগুন, আলু, তারপর আরও বরবটি, এগুলো সব কিছু দিয়ে তরকারিটা আজকে রান্না করব। আর যে শুটকিটা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের নিজের হাতে দেওয়া শুটকি, নদীর মাছের শুটকি, পাঁচমিশালি মাছ। শুটকিটা ভালো করে ধুয়ে তারপর আমি শুটকির মধ্যে মশলা দিয়েছি, মশলা পরিমাণ মতো। শুটকিতে তো আসলে এত মশলা লাগে না, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদ, লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ রসুন তো দিতেই হবে। শুটকিটা ভালো করে কষিয়ে তারপর আমি ওইটার মধ্যে সবজিগুলো দিয়েছি। সবজিটাও 4-5 মিনিটের মতো একটু কষিয়ে নিব। এভাবে পাঁচমিশালি সবজি দিয়ে যে কোনো মাছের শুটকি দিয়ে আপনি যখন রান্নাটা করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। শুটকি হচ্ছে এমন একটা খাবার, এই খাবারটা দিয়ে যদি আপনার মুখে রুচি নাও থাকে তবু কিন্তু অল্প কয়েকটা ভাত খাওয়া যায়, কারণ এটা এতই লোভনীয় একটা খাবার। আর একটু মজা করে রান্না করলে অসাধারণ লাগে মুখের মধ্যে। একটানা কয়েকদিন মাছ মাংস খেতে খেতে যখন একদম বোরিং হয়ে যায়, তখন এরকমভাবে একটা শুটকি রান্না করে তারপর পেট ভরে তৃপ্তি সহকারে খাবারটা খাই। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর তরকারিটা হয়েছিল, কি যে মজা, সবাই একদম তৃপ্তি করে ভাত খেয়েছে। শুনেন, শুটকির তরকারির সাথে কিন্তু অন্য তরকারিও থাকে, তবে শুটকি দিয়ে যে যতটুকু ভাত খাওয়া যায় অন্য তরকারি দিয়ে ততটুকু খাওয়া যায় না। তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এখানে লাউয়ের খোসা আর হচ্ছে আপনার বরবটি দিচ্ছি, সাথে কয়েকটা আলুও দিয়েছি, ছোটো দেশি চিংড়ি দিয়ে ভাজি করা হচ্ছে। এই খাবারটাও কিন্তু অনেক মজা, রুটির সাথেও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়। খুবই সুন্দর হয়েছে। এটাতে অল্প একটু পানি দিয়ে তারপর আপনার একটু ঢেকে রাখলে কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে যায়। কি যে সুন্দর একটা কালার হয়েছে, একদম সবুজ সবুজ। আর ছোটো মাছের